নমস্কার বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয়টি হল মিসক্যারেজ। মিসক্যারেজ মহিলাদের অন্তর থেকে ভেঙে দেয়, তাই যেন তেন প্রকারে গর্ভপাত প্রতিরোধ করা দরকার। আসুন জেনে নেওয়া যাক কিভাবে হবে মুশকিল আসান। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ রইল, এই তথ্য যদি আপনাদের কাছে সাহায্যকারী মনে হয় তাহলে এই ভিডিওটি লাইক করে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য লিখুন। আমাদের চ্যানেলে এরকম আরও উপকারী কন্টেন্টের জন্য সাবস্ক্রাইব করুন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। মাতৃত্ব এক অনন্য অনুভূতি, এই স্বাদের ভাগ হয় না। তাই শত কষ্ট সয়েও মহিলারা মাতৃত্বের স্বাদ পেতে চান। তবে জানলে অবাক হয়ে যাবেন, কিছু ক্ষেত্রে নিজেদের ছোট ছোট ভুলে মিসক্যারেজের আশঙ্কা কয়েক গুণ বৃদ্ধি পায়। ভ্রূণ গর্ভস্থ হওয়ার পর মায়ের খেয়াল রাখা ভীষণই জরুরি। এই সময়ে এমনভাবে চলতে হবে যাতে গর্ভাবস্থা নিশ্চিন্তে নির্বিঘ্নে কেটে যায়। তবে অনেক মহিলা এই সময় এমন কিছু ভুল করে বসেন যার ফল তিনি ও গর্ভস্থ শিশু ভোগ করে। তাই প্রেগন্যান্সির সময় সব দিক থেকে সচেতন থাকতে হবে। সাধারণত প্রেগন্যান্সির ফার্স্ট ট্রাইমেস্টারেই গর্ভপাতের আশঙ্কা থাকে বেশি, তবে অনেকের সেকেন্ড ট্রাইমেস্টারেও মিসক্যারেজ হয়। সেকেন্ড ট্রাইমেস্টারে মিসক্যারেজ হলে অবশ্যই সচেতনতা জরুরি। বেশিরভাগ মিসক্যারেজ জেনেটিক কারণে ঘটে, তবে নিজেদের কিছু ভুল ভ্রান্তি এই সমস্যায় ইন্ধন দেয়। তাই মিসক্যারেজ প্রতিরোধে প্রত্যেকেরই এই নিয়মগুলি মেনে চলা উচিত। এক, হাই ইম্প্যাক্ট এক্সারসাইজ বন্ধ। এই সময়ে হবু মায়েদের খুব জটিল বা ভারী এক্সারসাইজ করা থেকে বিরত থাকা উচিত। এতেই তিনি ও ভ্রূণ সুস্থ থাকবে। এই সময়টায় ট্রেকিং যাওয়া চলবে না, এমনকি জিমে ওয়েট লিফট করার মতো ভুলও করবেন না। এতে মিসক্যারেজের আশঙ্কা বৃদ্ধি পায়। বরং চিকিৎসকের পরামর্শ মতো হালকা এক্সারসাইজ করুন, এতে শরীর চাঙ্গা থাকবে, চোট বা আঘাতের আশঙ্কাও কমবে, এমনকি ওজনও থাকবে নিয়ন্ত্রণে। দুই, ক্রনিক রোগের চিকিৎসা করা জরুরি।
মায়ের আগে থেকেই কোনো ক্রনিক অসুখ থাকলে অবশ্যই তা নিয়ন্ত্রণে আনতে হবে। ডায়াবেটিসে আক্রান্ত মহিলাদের কনসিভ করার আগেই রোগ নিয়ন্ত্রণে আনতে হবে। এছাড়া হাইপারটেনশন বা হাই ব্লাড প্রেশার, ডিসলিপিডিমিয়া এবং থাইরয়েডের মতো অসুখেরও চিকিৎসা প্রয়োজন। এই রোগগুলির ওষুধ নিয়মিত খেতে হবে, তবেই নিরাপদ মাতৃত্বের দিকে এগিয়ে যাওয়া সম্ভব হবে। তিন, ওজন রাখুন নিয়ন্ত্রণে। ওজন বেশি হলে হাই রিস্ক প্রেগন্যান্সির ঝুঁকি বাড়ে, এমনকি গর্ভপাতের আশঙ্কাও তৈরি হয়। বিশেষত যাদের বিএমআই পঁয়ত্রিশের উপরে, তারা বেশি মাত্রায় সচেতন হওয়ার চেষ্টা করুন। এই পরিস্থিতিতে ওজন কমানো ছাড়া অন্য কোনো উপায় নেই বললেই চলে। চেষ্টা করুন বিএমআই পঁচিশের ভিতর নিয়ে চলে আসার, এতেই সমস্যার আশঙ্কা বহুগুণে কমবে। তবে এই কাজটা একা একা করে ওঠা বেশ কঠিন, তাই দ্রুত ওজন কমাতে বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে ফেলাটাই বুদ্ধিমানের কাজ। চার, বারবার মিসক্যারেজের ইতিহাস থাকলে সাবধান। যাদের এর আগে দুইবারের বেশি মিসক্যারেজ হয়েছে, তাদের অবশ্যই অতিরিক্ত সাবধানতা অবলম্বন করতে হবে। এক্ষেত্রে কনসিভ করার আগেই চিকিৎসকের পরামর্শ নিন, তিনি আপনার সমস্যার কারণ বুঝতে পারবেন, সেই অনুযায়ী চলবে চিকিৎসা। বহু ক্ষেত্রে রেকারেন্ট মিসক্যারেজ রোগীদের আইভিএফের পরামর্শ দেওয়া হয়। এই অত্যাধুনিক পদ্ধতি ব্যবহারের মাধ্যমেই তাঁরা মাতৃত্বের স্বাদ পান। পাঁচ, জীবনযাত্রার দিকে নজর দিন। গর্ভাবস্থায় অবশ্যই এই কয়েকটি নিয়ম মেনে চলতে হবে। যেমন ধরুন, এক, সুষম খাবার খেতে হবে। দুই, বাইরের খাবার এড়িয়ে চলাই শ্রেয়। তিন, হালকা এক্সারসাইজ করুন। চার, রাতে তাড়াতাড়ি ঘুমাতে যান। সাত ঘন্টা ঘুম অবশ্যই হওয়া উচিত। পাঁচ, মদ্যপান ও ধূমপান বন্ধ করে দিন। আর অবশ্যই কোনো সমস্যা দেখা দিলে চিকিৎসকের পরামর্শ নিয়ে ফেলুন। আশা করছি এই গাইডলাইনগুলি মেনে চললে অনায়াসে সুস্থ মাতৃত্বের স্বাদ পাবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আমাদের ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আপনার প্রশ্ন এবং মতামত নিচের কমেন্ট সেকশনে শেয়ার করুন এবং এরকম আরও উপকারী কন্টেন্টের জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনাদের সমর্থন এবং ভালোবাসা আমাদের প্রেরণা দেয়। নমস্কার।